আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই বোনেরা, দেখেন যে কথা বলতে যাচ্ছি তা আপনারাও শুনে মানে হাসি পাবে, আর আমার তো পাচ্ছে। দেখেন, আমি যেমন বলেছি যে একটা ট্রেডিং একটা আর্ট, তো এখন এই আর্ট কি একদিনেই প্রমাণ করা যায় বা বাস্তবে কি সম্ভব? আপনি যে কোনো জিনিস যদি জানতে চান, বুঝতে চান, আপনাকে সময় দিতে হবে। মানে বিষয়টা বলছিলাম হলো এই ভাইয়ের কমেন্টের জন্য। দেখেন এই ভাই আমার কমেন্ট করছে কি সেটা ভালো করে দেখেন। What an expert analyst you are, 6 মাস আগে যদি বলতেন তাহলে না হয় আপনাকে বিশ্বাস করা যেত। এই এলো আর একটা ব্যাপার। আমার বিশ্বাস করে আপনার কি লাভ? আমাকে বিশ্বাস করে আপনার কি কিছু উপকার হবে? আরে ভাই, আমাকে আপনি বিশ্বাস করেন না, আমাকে আপনি অবিশ্বাস করেন। 6 মাস আগে বলতে হবে কেন? 6 মাস পরে আপনি দেখেন। 6 মাস আগে কেন ভাবছেন? আপনি 6 মাস পরে দেখেন। আপনি 6 মাস পরে যেও কিন্তু সবকিছু টেস্ট করতে পারেন। আজকের কথাগুলো আর 6 মাস পরের কথাগুলো আপনি সবগুলো জাস্টিফাই করবেন। এই দেখেন আপনাদের সামনে, আপনি হয়তো নতুন আছেন মানে সম্ভবত, তবুও আপনাকে ধন্যবাদ জানাই আগের থেকে যে আপনি কমেন্ট করছেন এবং একটা বিষয় বলছেন, এই জন্য আপনাকে ফার্স্টে ধন্যবাদ জানাই। আপনার কথা একটু উত্তর দিই। দেখেন, আপনি আমার চ্যানেলে ঢুকবেন, আপনি আমার চ্যানেলে ঢুকে আপনি দেখবেন যে আমি মাত্র 6 মাস আপনাদের সাথে যুক্ত হয়েছি এবং কিভাবে আপনাদেরকে চেষ্টা করছি হেল্প করার, এবং তার আলোকে আপনি দেখবেন যে 6 মাস আগে কি বলছি, এখন কি বলছি এবং প্রতিনিয়ত কি বলছি। আমি তো ভাই অ্যানালিস্ট না, আপনি ভুল বললেন তো, আমি অ্যানালিস্ট না, আমি আপনার মতন একজন, আমি একেবারেই আপনার মতন একজন। What an expert analyst, আমি তো একেবারে নাথিং পারসন। আমি অ্যানালিস্ট আপনি আমাকে কেন বলছেন? আমি শুধুমাত্র মানে আপনাদের পুঁজি কোন পরিস্থিতিতে কোন দিকে যাচ্ছে সেটা নিয়ে আমি মূলত গবেষণা চালাচ্ছি। এই গবেষণা চালাতে যে চোখের মাথায় যেদিন যেটা আসছে আমি সেদিন সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। কেউ ফলো করছে, উপকার পাচ্ছে, যেমন অনেকেই অনেক উপকার পাচ্ছে, অনেক ভালো হচ্ছে ইত্যাদি ইত্যাদি অনেক আছে, সে কমেন্টগুলো দেখাচ্ছি না। আপনার এই কথার সূত্র ধরে চলুন আরেকটা দিকে যাওয়া যাক এবং সেটা দেখে আসি যে আসলে এক্সপার্ট বা আদার্স এভরিথিং। এই কথা দয়া করে আর বলবেন না, আমি কিন্তু মোটেও অ্যানালিস্টের এক্সপার্ট নয়। আমি এই শব্দটা আমার জন্য আর ব্যবহার করবেন না, আমি একেবারে নাথিং পারসন। মার্কেটের ক্ষেত্রে তবে একটা জিনিস আমার আছে, সেটা হলো আমার আত্মবিশ্বাস আছে এবং বিশ্বাস আছে, ঠিক আছে? এই জিনিসটা আমার আছে, আত্মবিশ্বাস আছে আর বিশ্বাস আছে। শুধু এই জিনিসটাকে আপনি আমাকে বলতে পারেন। আমি চেষ্টা করি পাবলিকের উপকার করার জন্য পজিটিভ চিন্তা, পজিটিভ ধ্যান ধারণায় পাবলিককে উদ্বুদ্ধ করানোর চেষ্টায় আছি, এটুকু আপনি আমাকে বলতে পারেন। তবে এক্সপার্ট শব্দটা আমার জন্য প্রযোজ্য নয়। ও আরেক ভাই যেমন বলছেন যে অবশ্য আজকে এটা করতে চাইনি, তবুও একটু প্রসঙ্গক্রমে একটু হয়ে যাচ্ছে। মানে আমি কিন্তু এই পর্বেতে আপনাদের যে কমেন্ট পড়ার জন্য এটা আসেনি, তো এই ভাইয়ের কথা প্রসঙ্গে একটু বলতে হচ্ছে যে ট্রেডিং এর মাধ্যমে উইকলি, মান্থলি ইত্যাদি ইতিমধ্যেই এই ভিডিওটি পোস্ট হয়ে গেছে, আপনি খুব শীঘ্রই পেয়ে যাবেন। তো চলেন, যখন শুরু করলাম তখন এক্সপার্ট না, এমনি একটু কিছু আলোচনা করে আসি, চলুন। তো গত পর্বে তশরিফ এটা স্টাইল ক্রাফট দিয়ে যেখানে শেষ করেছিলাম, আমরা এবার শুরু করব সেই আবার বাবু ভাইয়ের এবং জাহাঙ্গীর ভাইয়ের সেখান থেকে। চলুন আমরা আবার ফিরে যাই সেই যে পর্ব, অর্থাৎ ডিএসই এক্স ইন্ডেক্সে সেই দেশে, অর্থাৎ কোন দেশে মনে আছে সবাই, ডেইলি চার্টের সেই 11.5 সালে চলে যাব। এখন দেখব যে 11.5 সালে সেই ঘটনা প্রবাহ চলতে চলতে কোথায় যাচ্ছে এবং এই পর্যায়ক্রমে আমরা কি ভুলগুলো করছি এবং কোন ভুলগুলো এড়িয়ে চলতে পারলে সামনের দিনগুলো পজিটিভে যাবে, এই বিষয়ে সাই মাথায় রেখে ওই ভাই 6 মাসের কথা বলছি। যেমন 6 মাস আমারে বলছে যে 6 মাস আগে যদি বলতেন তাহলে ভালো হতো। ভাই 6 মাস এটা কেন যে বলে, যাই হোক আমরা যাব আলোচনায়। ও আলোচনায় যাওয়ার আগে বলে রাখি, দেখেন এইখানে একটা বিষয় কিন্তু লক্ষণীয়, এই বিষয়গুলো কিন্তু ওই যে আর্ট অফ কি বলে ওই যে ট্রেডিং, এইটা লক্ষ্য করুন। দেখেন এখানে কিন্তু স্লো, এই মানে অর্থাৎ যেটা বলতে যাচ্ছি এই যে মানে ভলিউমটা কিন্তু স্লো হয়ে গেছে, এখান থেকে কিন্তু স্লো, দেখেন এখান থেকে কিন্তু স্লো। এই ভলিউম স্লো হওয়া মানে কিন্তু বাই সিগন্যাল। আর একটা ব্যাপার হলো ঈদের পরে কিন্তু দুদিন মার্কেট উঠতে পারবে, তবে আশা বেশি করার দরকার নাই, এর উপরে যে যাওয়ার সম্ভাবনা আপাতত নাই, ঠিক আছে, আপাতত নাই। ওখান থেকে আবার ফিরে আসবে, ফিরে এসে তারপরে আবার নতুন গতিপথ শুরু করবে। যাই হোক, সে কথা নয়, আসল কথায় চলে যাই। আমরা চলে যাব 11.5 সালে। চলুন 11.5 সালে চলে যাওয়া যাক এবং দেখে আসি কিছু বিষয় আশায়। আচ্ছা দেখেন এইখান থেকে একটু একটু ভিন্নভাবে বোঝায়। দেখেন এই পর্বটা যেখানে শেষ করেছিলাম, অর্থাৎ এইখানে আপনার ম্যানিপুলেট করে এই পর্যন্ত আবার গিয়েছিল এবং অর্থাৎ এই রেজিস্ট্যান্সকে অতিক্রম করে এইখানে গিয়েছিল, অর্থাৎ ব্রেকআউট আপনাকে দেখাতে চেয়েছিল, বাট ফলস ব্রেকআউট ছিল।
এই প্রসঙ্গে বলে রাখি, অনেকে ভাই বলে থাকেন যে ব্রেক আউট, এই ব্রেক আউট সম্পর্কে যদি আরো বিস্তারিত জানতে চান পরবর্তী চ্যানেলে ব্রেক আউট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, এখানে শুধু এইটুকু দেখালাম। তো বিষয় হলো এখানে আপনাদেরকে ফলস ব্রেক আউট দিয়ে নতুন করে ইনভেস্ট করে আবার দেখেন মার্কেটটা চরম গতিতে নিচে আসলো। এইবার দেখেন এইখানটা বোঝার ব্যাপার, এই যে আবার আসলো নিচে এবং আবার নতুন নতুন সাপোর্ট রেজিস্ট্যান্স করলো। এই সাপোর্ট রেজিস্ট্যান্স গুলো আপনাদেরকে বুঝতে হবে। যেমন দেখেন এই যে রেজিস্ট্যান্স থেকে চলে আসলো, এই রেজিস্ট্যান্স থেকে চলে আসলো, দেখেন এই যে রেজিস্ট্যান্স এবং এর সাথে কিন্তু একটা ধারা কিন্তু রেখে গেল। দেখেন এইখানটা ভালো করে খেয়াল করতে হবে। আমি কিন্তু আপনাদেরকে আঁকার সময়টা আপনাদেরকে এখানে রাখি নাই, আঁকার সময়টা রাখি নাই কি জন্যে যে আপনারা আঁকাটা দেখতে অনেক সময় বোরিং ফিল করেন, এবার লং হয়ে যায়, এই জন্য আমি ওটা বাদ দিয়ে রাখছি। আপনি শুধু এখানে বোঝানোটার জন্য এখানে রেখে দিয়েছি। দেখেন এইখানে যে সাপোর্ট রেজিস্ট্যান্স গুলো এখানে করলাম সেগুলো ভালো করে লক্ষ্য করেন। দেখেন যে এই রেজিস্ট্যান্সের সাথে এইটা মিল রেখে একটা ছোট্ট রেজিস্ট্যান্স রাখছে এবং পরবর্তীতে এই সাপোর্টের থেকে আবার উঠে যে এই সাপোর্টের নিচে এসে আবার নতুন রেজিস্টার এখানে করছে। তো এখন যে বিষয়টা এখানে আপনার লক্ষণীয় সেটা হলো, দেখেন এই পড়ার গতিটা আপনি দেখেন একটা চলমান ধারায় রয়ে গেছে। এরকম ভাবে যখন এই চলমান ধারায় যখন নিম্নমুখী থাকবে তখন আপনি হয় সুইং ট্রেড করবেন অথবা বিরত থাকবেন অথবা আপনি অন্য বিজনেস করবেন। এ ধরনের সময় আপনি মার্কেটে থাকবেন না যদি বড় ধরনের লস করতে না চান। আরেকটা ব্যাপার দেখেন, এবার এইখানে এসে দেখেন আপনাদেরকে ম্যানিপুলেট করা হচ্ছে, এই পর্বে এসে আপনাকে ম্যানিপুলেট করা হচ্ছে। তো এই ম্যানিপুলেট করার পরেও কিন্তু আপনাকে বুঝতে হবে, দেখেন এই একটু বেশি নেমে গেল, বেশি নেমে যাওয়ার পরে দেখেন এই একটু বেশি উঠে গেল। তো এখন আসেন এইটা আপনারা আরেকটু বড় করে দেখায়, তাহলে বুঝবেন এইখানটা আপনার একটা বোঝার জানার ব্যাপার আছে। দেখেন এই যে নেমে গেল, এই যে নামতে নামতে যে নেমে গেল, এখান থেকে কিন্তু সে ফিরে আসছে, অর্থাৎ 4500 থেকে ফিরে আসছে, ফিরে এসে আবার কিন্তু সে উঠে গেল। দেখেন এই এখানটা বিশাল বোঝার দরকার, 5600, এই 5600 এবং এই যে গতিটা এখানে গেছিল দেখেন এর ধারে কাছে নিয়ে কিন্তু রয়ে গেছে 5690। তাই 639 আর 90 এখান থেকে আপনার ম্যানিপুলেট, অর্থাৎ হ্যাঁ এখানে ম্যানিপুলেট বলতে হবে, এইখানে ম্যানিপুলেট করে আপনাদেরকে ম্যানিপুলেট এটাকে বলা যাবে না, আপনার হেজিটেশনে ফেলে আপনার বলতে হবে। এখানে করছে, এটা করার পরে আপনাকে দেখেন এইখানটা আবার লক্ষ্য করেন, এই জায়গাটা লক্ষ্য করেন, এই যে একটা সাপোর্ট ছিল, এই সাপোর্টে এখানে কিন্তু একটু স্লো হয়েছে। যখনই দেখবেন যে এই সাপোর্টে স্লো হয়ে যাবে এবং ব্রেকআউট করার চিন্তা ভাবনা করছে, ব্রেকআউট ফলস ব্রেকআউট করারও চিন্তা চেতনা এখানে ছিল এবং তা না করে দেখেন আবার এগোচ্ছে। আপনারা চেষ্টা করবেন এ ধরনের যখন হবে আপনি পুরাপুরি সেল দিয়ে বসে থাকবেন। এবার দেখেন এখানে এসে আবার একটা নতুন ঘটনা ঘটাইছে, অর্থাৎ এই যে লেভেলটা ছিল, অর্থাৎ এই যেখানে আসছিল, অর্থাৎ 4534-এ আসছিল, এখানে আবার নামতে নামতে কিন্তু সে পর্যন্ত আসে নাই। এখানে আসছিল হলো কত, 4687, প্রায় 700-র মতন। এইখান থেকে না এসে এখানে কিন্তু আবার একটা টান দিচ্ছে, আবার একটা টান দেওয়ার পরেও, আবার একটা টান দেওয়ার পরেও কিন্তু দেখেন এখানেও কিন্তু আপনাকে বুঝতে হবে, অর্থাৎ এখানে সে উঠছিল কত, এখানে 5300 উঠছিল, তাহলে আমার এখানে উঠছিল 5600 আর এখানে উঠছে 5300। এই 600 আর 300 থেকে আপনাকে আবার আইডেন্টিফাই করতে হবে যে আপাতত মার্কেট ওই 5600 যাচ্ছে না, তাহলে নতুন করে সিদ্ধান্ত নিতে হবে। এইবার এখানে সাইকোলজিক্যাল ফাংশন যেটা কাজ করবে, অর্থাৎ ওই যে বলছিলাম ট্রেডিং is a art, সেইটা হলো আপনাকে এখানে কাজ করতে হবে। সেটা কি করে কাজ করবে, যখন আপনি দেখলেন যে আপনার ইন্ডেক্সটি 5600-র উপরে না যেয়ে, 5600-র উপরে না যেয়ে তার আগের থেকে ফিরে আসছে, তখন আপনাকে বুঝতে হবে এবার কিন্তু ইন্ডেক্সটা আগের চেয়ে, অর্থাৎ এই যেটা ছিল তার চেয়ে নিচে যাবে। এবং দেখেন তার বাস্তবতা হলো এই যেখানটায় ছিল ইন্ডেক্স, এই যে একটা পয়েন্ট ছিল, এখানেও দেখেন একটা ঊর্ধ্বগতি টান দিছে, আপনাকে হেজিটেশনে ফেলছে এবং পরবর্তীতে নামছে। তো এইভাবে মার্কেট চলতে থাকে এবং এইভাবে চলমান গতিতে ওইরকম চলতে থাকে, চলতে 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 এরকম যাবে, স্বাভাবিক ঘটনা। আপনাদেরকে আমি যদি সারা দিন এই ইন্ডেক্স নিয়ে এরকম বলি, দেখেন সারাটা জীবন ওরকম ভাবে চলে, এর বাইরে কোনো চলাচল নাই। সুতরাং আমার মনে হয় এই বিষয়টি নিয়ে আর বিস্তারিত ব্যাখ্যার কোনো দরকার নাই। শুধুমাত্র এই যে 19 সালের থেকে একটু ঘটনাটা দেখা যেতে পারে যে যখন একটানা উত্থান থাকে তখন এই একটানা উত্থান সাথে আপনি কি করে মিল রেখে ঊর্ধ্বগতিতে যাবেন সেই বিষয়টা নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব, এই আশাবাদ ব্যক্ত করি। এবং আবারও বলি, সবসময় যে কথা বলে থাকি, অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট করে ওরকম জানাবেন যে 6 মাস আগে বললে ভালো হতো, আমি 6 মাস পরে চলে যাব, অসুবিধা নাই। বিষয়টা হলো আর্ট অফ ট্রেডিং, এইটা মাথায় রাখবেন। ট্রেডিং হলো একটি আর্ট, এই আর্ট যদি আপনি শিখতে পারেন তাহলে আপনি মজাও পাবেন ট্রেডিং করে, আবার প্রফিট তো আপনার আসবে। আমি তো দিন যত যাচ্ছে ততই দেখতে পাচ্ছি এটা আসলে একটা সিরিয়াস ব্যাপার। এই আর্ট অফ ট্রেডিং দেখে এখান থেকে আরো নতুনভাবে নতুন কিছু শিখছি। আরেকটা স্টকের অ্যানালাইসিস দিব, এটা এক ভাইয়ের অনুরোধ ছিল, সেটা ছিল হলো ফুয়াং সিরামিক। দেখেন ফুয়াং সিরামিক যেখানে আছে এখানতে আপনার উপরে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। তবে একটা ব্যাপার হলো, আপনি হয়তো এখানে দুটো জিনিস আমরা ভাববো সবসময় একটা স্টক সেল বাই করার ক্ষেত্রে, যে সেটা হলো একটা হলো ডিভিডেন্ড আর একটা হলো রিটার্ন। আপনি কিন্তু রিটার্ন পেতে পারেন। আমরা যদি মান্থলি চার্টে যাই সেখান থেকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি আপনি রিটার্ন পাওয়ার সম্ভাবনাটাই বেশি, কারণ সামনে যখন জুলাইয়ের পরে বা জুনের শেষের দিকে বা আগস্টের দিকে এই স্টকগুলো সব একটা ডিভিডেন্টের সময় আসবে এবং ডিভিডেন্টের সময় আসলে একটা উপরে টান দেবে, এটা বলা যায়। আমরা যদি 6 মান্থ চার্টে স্টকটি দেখি তাহলেও আমরা 6 মান্থ চার্টও দেখতে পাচ্ছি স্টকটি আসলে ডাউন ট্রেন্ড, কিন্তু একেবারে ফুললি ডাউন ট্রেন্ড। এবং দেখেন শুধু ডাউন ট্রেন্ড না, ডাউন ট্রেন্ডটা কমপ্লিট করে আপ ট্রেন্ডের দিকে যাচ্ছে। সুতরাং যে ভাই এই ফুয়াং ফুডের কথা বলছেন, এ ভাইকেও বলবো যে আপনি ফুয়াং ফুডে যদি আপনার আগের ইনভেস্ট থাকে তাহলে তো অন্য ব্যাপার, আর এই মুহূর্তে আপনি ইনভেস্ট করতে পারেন, তাই আশা করি যে আপনি এর ক্ষেত্রে একটা ভালো পজিশনে যেতে পারবেন এবং একটা প্রফিট নিয়ে ফিরতে পারবেন। যাই হোক, আরেকটা অনুরোধ আছে, সেটা হলো লিব্রা ইনফিউশন। দেখেন আমরা গত একটা ভিডিওতে আলোচনাও করছি, দেখেন লিব্রা ইনফিউশনের কিন্তু রিজার্ভ অনেক বেশি এবং দেখেন স্টকটি 100% আপ ট্রেন্ডে এবং স্টকটি যে সামনে আরও উঠবে এর অনেকগুলো কারণ আছে। কারণ এদের যে ডিভিডেন্ড আপনার পেড বাকি আছে, তারপরে ডিভিডেন্ড বাকি আছে, এগুলো ডিভিডেন্ড দিবে, ঝুলতেছে যেগুলো। আমরা স্টকটির মান্থলি চার্টটাও দেখতে পাচ্ছি যে স্টকটি কিন্তু সামনে একটা ভালো করতে পারে। এটা দুদিক থেকে আপনাকে প্রফিট দিতে পারে। একটা হলো আপনি ডিভিডেন্ডে প্রফিট পেতে পারেন, আবার কিন্তু স্টকটির আপনার রিটার্নও পেতে পারেন। তার মানে আশা করি আগের ভিডিও দেখে রিটার্ন এবং ডিভিডেন্ড দুটো বুঝে গেছেন, মনে হয় এখানে ব্যাখ্যা করা লাগবে না। আর এইখানতে দেখেন দুটো টান দিছে, হয়তো ঈদের পরে মার্কেট খুললে এখানে অল্প একটু স্লো হবে, স্লো হয়ে এর আগে অবশ্যই লিবরার একটা Analysis দিয়ে আছে, সেক্ষেত্রেও বলা আছে যে নামলেও কিন্তু 760 এরকম নামতে পারে এবং তারপরে কিন্তু একটা লম্বা টান দিবে এবং লম্বা টান দিয়ে এটা যে আরও উপরে যাবে এটা বলার অপেক্ষা রাখে না। দেখেন এর অনেকগুলো গতি আছে, এই সমস্ত অতিক্রম করে সে চলে যাবে। এটা একটা প্রাইস অ্যাকশন, সেখানেও আপনাদেরকে আমি জানিয়েছিলাম এবং দেখেন যে এ পরবর্তীতে কিন্তু অনেকটা দূরে যেতে পারে, আপনি দুটো ক্ষেত্রে এখানে প্রফিট পেতে পারেন। যাই হোক, এই বিষয়টা নিয়েও আপনারা ভাববেন। তো আর আজকে আর আপাতত স্টক নিয়ে Analysis করব না, আমরা যাব নেক্সটে। তো সবাই ভালো থাকেন, সবাই সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করি। সব সময় যে কথা বলে থাকি, আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনার পুঁজি সুরক্ষিত হোক। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।